আরে এই বুদ্ধুর বোকামির জন্য তো গোটা গ্রামের লোক নাজেহাল হয়ে যাচ্ছে।
আরে বুদ্ধু পরশুদিন রামুর সব ডিমগুলোকে ভেঙেছে, বলে কিনা মুরগিটা হরিয়ার লাখ টাকা লটারি টিকিট খেয়ে নিয়েছে, নম্বর নাকি ডিমের মধ্যে আছে।
কাল গ্রামের পুকুরে লাফ দিয়েছিল, বলে কিনা সমস্ত মাছগুলোকে ও ডুবে যাওয়া থেকে বাঁচাবে।
ওর জন্য আমার খদ্দের সব পালিয়েছে। বলে কি না আমার গরুর দুধের সাথে যাতে জল মিশে একবারে আসে সেই জন্য আমি বেশি করে জল খাওয়াই।
আরে রে রে, বুদ্ধুর মাথাটা মোটা হতে পারে, কিন্তু মনটা সরল। ওর মনটা সত্যিই খুব ভালো।
এই ভালো মানুষের জন্য তো গ্রামের লোকেরা বিপদে পড়ে যাচ্ছে। হয় তুমি বুদ্ধুকে সামলাও, না হলে কিন্তু সবাই মিলে তোমার ওপরেই চড়াও হবে রঘুরাম।
আরে আমি তো সব চেষ্টা করেছি, এখন আমি আর কি করব?
সেইভাবে বোঝালে বুদ্ধুর বুদ্ধি ঠিক খুলত।
তাহলে তুমি করে নাও খুড়ো।
আমি রাজি, বুদ্ধু আমার কাছে ট্রেনিং নিক, এক মাসের মধ্যে গাঁয়ে সবচেয়ে বুদ্ধিমান হয়ে যাবে, বুঝেছো রঘু?
এক মাস নয়, এক জন্ম কম পড়ে যাবে।